আমি কেবলই আপনার বাড়িতে খুঁজে আসলাম কেন আমি তো বাজার ছিলাম বিয়া দুই আপনার একটু আমার সাথে আমার বাড়ি যাচ্ছি হবে বাড়িতে কোন সমস্যা হয় না তো রমেশ বিয়া সমস্যা একটু হয়েছে আগে চলেন তার পরে কবান বসেন আপনি

হুজুর আমার স্ত্রী খুব পরেশকার মহিলা কোনো পুরুষ মানুষের সামনে যায় না মাসাল্লা খুবই ভালো কথা কিন্তু সমস্যা কি সমস্যাটা হলো গিয়ে হুজুর আমাকে বাড়ি দুই তিন দিন আগে কয়েকজন মহিলা আইছিল ভোট সাথে তারপরে তারা আমার স্ত্রী বলেছে কি তাকে দল নাকি আল্লাহর দল তাকে দলের মার্কায় ভোট দিলি বিনা হিসেবে বেহেস্তে যাওয়া যাবে আর তাকে দলের মার্কে যদি ভোট না দেওয়া হয় তাহলে নাকি ইমান থাকবে না এরপরেতে আমার স্ত্রী ওই দলের মার্খায় ভোট দেওয়ার জন্য খুবই চাপাচাপি করতেছি হুজুর আপনি গত জুম্মায় এই বিষয়ে যে খুদ দিছিলেন দিচ্ছিলেন ওই ডেট আমার বৌড়ে বুঝায় বলেন না আমি মুখ্য সূক্ষ মানুষ আমার অত মনে খায় না বুঝতে পারছি শোনো মিয়া বইন আপনিও শুনেন আল্লাহ সর্বশক্তিমান তিনি আসমান জমিন সবকিছুই সৃষ্টি করেছেন যিনি সবকিছুর সৃষ্টিকর্তা তার আবার আলাদা দল করার দরকার এই দুনিয়ার সবকিছুর মালিক তো তিনি আর এই সাথে হালকা জিনিস না বই আর ভোট দিয়ে জান্নাতের টিকিট পাওয়ার বিষয়টা যদি বলি কে বেহেস্তে যাবে কি দুর্যোগে যাবে এটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানে দুনিয়ায় বসে সেই বিচার করাটা মুনাফিফ আল্লাহর সাথে পাল্লা দেওয়া সমান আর মুনাফিক সম্পর্কে আল্লাহ তালা পবিত্র কোরআন মাজিতে সুরা আন্নাস একশো পঁয়তাল্লিশ নম্বর রায় বলেছেন নিশ্চয়ই মুনাফিকরা জাহান নামের সব থেকে নিচু স্তরে পতিত হবে এবং তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না